আমরা তাকেই বারবার পেতে চাই যে আমাদের কখনো চায়নি, বুঝেনি কিংবা ভাবেনি। আমরা তার কাছেই নিজেকে তুলে ধরতে চাই যে আমাদের সঞ্চয় করে রাখতে পারেনি কখনো। আমরা তার কাছেই অনুভূতি প্রকাশ করতে যাই যার কাছে আমাদের অনুভূতিগুলো ন্যাকামো নাম পায়। এমন না যে আমরা এসবের কিছুই বুঝি না। যার অনুভূতি প্রকাশের ক্ষমতা থাকে সে আর যাই হোক অবুঝ নয়। তবুও বেহায়া বেশরমের মতো আমরা তাদের কাছেই ছুটে যাই যারা আমাদের আমিটাকে পায়ের তলায় পিষে ফেলতে দ্বিধা করে না। কারণ ওই যে আমরা বুঝেও না বোঝার ভান করি, অবুঝ হয়েই সব কিছু সহ্য করি হারানোর ভয়ে। আর এভাবেই দিন শেষে আমরা হেরে যাই নিজের মনের কাছে। নিজের অনুভূতিগুলো খুব বাজেভাবে গলাটা টিপে ধরে। কখনো ছাড়াতে পারি, কখনো বা পারি না।